প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে সামান্য একটা বিষয় যা প্রত্যেকটা মানুষের ভিতরেই লেগে আছে। কথাগুলি এরকম, মানুষের শত্রু মানুষ, আর গাছের শত্রু গাছ, মাছের শত্রু মাছ। তাই শত্রু লেগেই আছে যাদের পিছনে, তারা এমন একটা আমলের কথা বলবো। এই আমলটা যদি আপনারা সকাল এবং সন্ধ্যা করেন দুই টাইম, তাইলে আপনাদের শত্রু কোনো কাজে লাগবে না। সকল শত্রুই আপনার পায়ের দিকে চাবে, মাথা উঁচু করে তাকাইতে পারবে না। আমলটা আল্লাহর কোরআনের এক জাতি নাম, যেই নাম আপনি জপনা করলে ইয়া হাকিমু, ইয়া হাকিমু, ইয়া হাকিমু, এটা সকালে 130 বার আর রাত্রে 133, এই দুই টাইম আপনি আমল করেন 7 দিন, 14 দিন, 21 দিন। তারপরও যদি দমন না হয় তাহলে আপনি 41 দিন আমল করবেন। সাথে আমি নাম্বার দিয়ে দিলাম, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও আপনার আমল ছাড়াও পদ্ধতি আছে, সেটা হলো একটা রাজমোহনী তাবিজ যদি আপনার সঙ্গে ধারণ করতে পারেন, শত্রু দুশ্মন তো দূরের কথা, জাদু বান টোনা কুফারি কালাম আপনার শরীরে লাগাইতে পারবে না। আর ছাড়াও দুইটা পদ্ধতি আছে, সেটা হলো সলেমানি আংটি, অরিজিনাল সলেমানি আংটি যদি আপনি ব্যবহার করেন
কতক্ষণ,
তাইলে আপনি এই শত্রু দুশ্মনের হাত থেকে বেঁচে থাকবেন। যদি এই পদ্ধতিগুলো আপনারা ব্যবহার করেন, আপনাকে শত্রু কোনো কাজ করতে পারবে না, শত্রু আপনার সামনে আগাইতে পারবে না। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন, মনোযোগ সহকারে একটু শুনবেন, আপনার কাজে লাগবে। শত্রু আপনাকে কখনোই ধ্বংস করতে পারবে না, শত্রু আপনাকে আঘাত করতে পারবে না। আপনার দিকে তাকাইলে শত্রু পায়ের দিকে তাকাবে। আমার নাম্বারটা হলো 01711043292, 01726020978। এই দুটো নাম্বার ঢাকা মিরপুর 1 1216 শাহআলী মাজার সংলগ্নে। এই বলে আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।